আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, আপনি কি কখনো আদৌ চিন্তা করেছেন আপনারা আপনারা সব জায়গায় গেলে ভালো থাকেন, কিন্তু বাসায় আসার সাথে সাথে আপনার শরীর জ্বালা পড়া, অস্থিরতা, পেরেশানি, বাসায় ভালো লাগে না, বাইরে থাকতে ভালো লাগে, বাসায় যখন আসেন তখন আপনার কাছে পেরেশানি পেরেশানি অনুভব হয়। আপনি আদৌ কি কখনো এটা চিন্তা করেছেন? আদৌ কি কখনো চিন্তা করেছেন আপনার এই সমস্যা? কখনো চিন্তা করেননি। আপনি কি করছেন, যখন এই সমস্যা হয় তখন আপনি বাইরে গিয়ে বসে থাকেন, ডাক্তার কাছে যান, বিভিন্ন রকম সমস্যা তুলে ধরেন, বিভিন্ন কাছে গিয়ে মানুষের কাছে বলেন যে আমার কেন হচ্ছে কেন হচ্ছে। আপনি কি এখনো কখনো আদৌ চিন্তা করে দেখেছেন আপনার অন্য কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, এই ব্যাপারে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা ভাই বোনেরা অনেকে আছেন আমাদের সমাজে এমন যারা সারাদিন বাহিরে থাকলে ভালো, বাসায় আসলে তাদের শরীরে অশান্তি, তাদের কেমন কেমন অনুভব হয়, বিরক্ত অনুভব হয়। যখন বাইরে যায় আবার ভালো থাকে, বাসায় আসলে তার এই সমস্যা শুরু হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, বিরক্ত মনে হয়, কেউ কোনো কথা জিজ্ঞাসা করলে তার কাছে কোনো খারাপ লাগে, বিরক্ত অনুভব হয়। এটার কারণ হচ্ছে কি সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, এটার একটাই কারণ, সেটা হচ্ছে হয়তো আপনার কেউ যদি বাসার মধ্যে, আপনার বাড়িতে বা আপনার বাসার আশেপাশে যদি আপনি কেউ জাদু করে থাকে, তখন এই সমস্যা আপনার দেখা দিতে পারে। যখন আপনার এই সমস্যা দেখা দিবে তখন আপনি কি করবেন, অবশ্যই কোরআন সুন্নাহি দ্বারা যারা চিকিৎসা করে আমাদের মতো এই ধরনের মানুষের কাছে যাবেন, গিয়ে আপনার সমস্যাগুলো তুলে ধরবেন, সঠিক চিকিৎসা নেবেন। আল্লাহ তাআলার কোরআনের উসিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উসিলা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আপনি যদি বসে থাকেন যে আমার এই সমস্যাটা কেন হচ্ছে, আমার এই সমস্যাটা কেন হচ্ছে, আমার এই সমস্যাটা কেন হচ্ছে, এটা যদি বলে হাই হুতাশ করেন, এটা কি আদৌ কখনো আপনি সুস্থ হতে পারবেন না? সম্মানিত দিন মুসলিম ভাইরা, এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। এ কারণে যদি আপনার মনে এমন চিন্তা আসে যে আমি মনে হয় একদিন সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তাহলে আপনি কখনোই আপনাকে সুখের বা শান্তির আশা করা যায় না, সুস্থতার আশা করা যায় না। আপনাকে কি করতে হবে, চিকিৎসা নিতে হবে। ভালো যারা কোরআনিক চিকিৎসা, তাদের চিকিৎসা অবশ্যই নিতে হবে। আপনি যদি বলেন যে আমি বসে থাকবো, আমি পরবর্তীতে সুস্থ হবো বা হবো না, বা আমি একসময় সেরে যাবে, বা ডাক্তার কাছে যান, এটা তো ভাই ডাক্তারের সমস্যা না। ডাক্তারের কাছে গেলে তো অনেকে সুস্থ হয়ে যেত। এই ধরনের আমাদের অনেক রোগী আছে যারা ডাক্তারের কাছে যাওয়ার পরও সুস্থ হয় না। তারা কি করতে হয়, তাদের নির্দিষ্ট যে কোরআনের চিকিৎসা তারা নিতে হয়, নিলে দেখা গেছে তারা সুস্থ হয় হবে। দেখা গেছে যে আপনি বসে থাকবেন, ওই যে দেখা গেছে যে পরবর্তীতে সুস্থ হওয়ার আশায় নিজে নিজে, এটা কখনোই সম্ভব হবে না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের উসিলায় এটা সুস্থ হওয়া সম্ভব।
হ্যাঁ, আপনি নিজেও তেলাওয়াত করলে যদি বিশেষ যে তেলাওয়াত দোয়ার কথা বলেছি, এটা যদি আপনি নিজে এটা তেলাওয়াত করলে বা দোয়াগুলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ যে মাসনুন দোয়াগুলো, এগুলো পড়লে আপনি সুস্থ হয়ে যাবেন। কখন? যখন আপনি আক্রান্ত হননি। যখন আপনি আক্রান্ত হয়েছেন তখন আপনাকে কি করতে হবে? অবশ্যই কোরআনিক চিকিৎসা নিতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, কোরআনিক চিকিৎসার উপরে বিকল্প পৃথিবীতে কিছুই নেই। মানুষ শুধু কোরআনটাকে মানুষ শুধু কোরআনটাকে নামাজের মধ্যে সীমাবদ্ধতা রেখেছেন না, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীতে আসছেন একটাই, বনি আদমের শিফার জন্য, কল্যাণের জন্য, শান্তির জন্য, অন্ধকার জগৎ থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি মনে করেন যে আপনি কোরআনটা নামাজে সীমাবদ্ধতা রাখবেন, এটা আপনার ভুল ধারণা। আজকেই আপনার এই মাইন্ড চেঞ্জ করেন, অবশ্যই কোরআনিক চিকিৎসা নেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, শিফা আজালা কুলিয়া কামেলা নসিব করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন আপনার বাসায় আসলে কি সমস্যা, কেন এই সমস্যা হচ্ছে, এটার জন্য আপনার কি করা উচিত, আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের নাম্বারটাও দেওয়া থাকবে, যদি কখনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রাস্তা বাতিয়ে দিব কিভাবে কি করলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার স্বাভাবিক জীবন আপনার ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।